হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের বাড়ির পাশে একটি ক্ষেতের মধ্যে। তো আমি একটা ব্লগ, আমার এটা নতুন নিউ ব্লগ। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটি ক্ষেত। তো এখানে অনেক রকমের গাছ দেখতেছি ক্ষেতের। তো এখন আমি ভিডিও করব। তো এখন বাকি ক্ষেতের ভিডিওটা করি আগে। বাকি ক্ষেত আছে এখানে আমাদের পাশে। তো এরকম পরিবেশে ঘুরতে আসলে অনেক ভালোই লাগে। তো এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে নিয়ে যাচ্ছি। এই যে গাইস দেখতে পাচ্ছেন বাকি ক্ষেত, মাশাআল্লাহ বাকি ক্ষেত অনেক সুন্দর হয়েছে। পুরো ক্ষেতটা এখন ভরপুর। তো এখনো এখনো বাকি ক্ষেতের মধ্যে আমি হাঁটতেছি, কিন্তু এখনো বাকিটা বাকি ধরে না মনে হয়। ফুল আসছে গাছের মধ্যে, গাছে গাছে ফুল আসছে। তো তো বন্ধুরা, আপনাদের ওদিকে বাকি ক্ষেত এখন তো হয়তো বাকি গরমকাল চলে আসছে, সেখানে বাকি বাইরে যাবে। ও মাশাআল্লাহ বাকিতে ধরছে ছোট ছোট বাকিগুলো। এই যে এটা পুরোটাই হচ্ছে বাকি ক্ষেত। তো আমাদের এলাকার কৃষকরা অনেক কষ্ট করে এখানে ক্ষেত করে, কারণ এখানে পানির কষ্টটা একটু বেশি, কেননা পানিটা অনেক দূর থেকে পাম্পের সাহায্যে সেচ দিয়ে পানিটা আনতে হয়। তো বন্ধুরা, বাকি ক্ষেতটা অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টের মধ্যে জানাবেন। আজকে আমাদের বিলের মধ্যে প্রচন্ড বাতাস। এই যে মাশাআল্লাহ বাকি গাছে এখন ফুল আসছে। তো এখানে তরমুজ, তরমুজটা দেখতেছি না, তরমুজ রুকে না মনে হয়। আচ্ছা তরমুজও রুকছে মনে হয়, মাঝে মাঝে আছে কয়েকটা গাছ। তো এগুলো পাখি গাছের জন্য দেখা যাচ্ছে। এই যে এটা মনে হয় তরমুজ গাছ হবে, না এগুলো সব বাকি গাছই, ঠিক আছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টের মধ্যে জানান। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।